Digital Makreting শিখতে ভিডিওর পরে ভিডিও দেখে যাচ্ছেন, কিন্তু বুঝতেই পারছেন না কিভাবে শুরুটা করা উচিত। স্ট্যাটিস্টার পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশের Digital Makreting ইন্ডাস্ট্রির মার্কেট ভ্যালু দুই হাজার পঁচিশ সালে প্রায় আটশো কোটি চুয়ান্ন লাখ টাকা ছাড়াবে বলে ধারণা করা হচ্ছে। সবার আগে আপনার এটা জানা প্রয়োজন যে আপনি কে, আপনার আগ্রহ কোন ধরনের কাজে বেশি থাকে। আসসালামু আলাইকুম, আমি মনসুর আহমেদ রায়হান আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন ইশিখন একাডেমির ইউটিউব চ্যানেলে Layek academy র সৌজন্যে আজকের এই ভিডিও। আপনারা জানেন ইশিখন একাডেমির সহপ্রতিষ্ঠান হচ্ছে Layek academy এবং Layek academy থেকেই আমরা ইশিখন একাডেমির সকল কোর্সে এডমিশন নিচ্ছি। Digital Makreting শিখতে ভিডিওর পরে ভিডিও দেখে যাচ্ছেন, কিন্তু বুঝতেই পারছেন না কিভাবে শুরুটা করা উচিত। আপনি এই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, কারণ হতে পারে আপনি এখনো ভুল দিকেই পরিশ্রম করে সময় নষ্ট করে যাচ্ছেন, আর মার্কেটে যে স্কিলের চাহিদা আছে তা একেবারেই আলাদা। স্ট্যাটিস্টার পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশের Digital Makreting ইন্ডাস্ট্রির মার্কেট ভ্যালু দুই হাজার পঁচিশ সালে প্রায় আটশো কোটি চুয়ান্ন লাখ টাকা ছাড়াবে বলে ধারণা করা হচ্ছে। স্ট্যাটিস্টা যারা জানেন না স্ট্যাটিস্টা কি, তাদের জন্য বলে রাখি, স্ট্যাটিস্টা হচ্ছে একটি ডাটা অ্যানালাইসিস ওয়েবসাইট যারা বিভিন্ন ডেটা নিয়ে কাজ করে থাকে। বাংলাদেশে প্রতি মাসে পাঁচশো প্লাস অনলাইন ব্যবসা শুরু হচ্ছে, যার প্রতিটি বিজনেসের জন্য ডিজিটাল মার্কেটারের চাহিদা তৈরি হচ্ছে। অর্থাৎ কাজের সুযোগ আমাদের জন্য দিন দিন বেড়েই যাচ্ছে। বর্তমানে দুই ধরনের মানুষ বেশি দেখা যায়। এক ধরনের মানুষ ইউটিউবে ভিডিও দেখে লাখ টাকা ইনকাম করতে চান, ধরুন তাদের ডাকনাম দিলাম এ। আরেক ধরনের মানুষ যারা আসলেই Skill শিখে ভালো কিছু করতে চান এবং ভালো কিছু করার চিন্তা ভাবনা করে, এদের নাম দিলাম ধরেন বি। এ ক্যাটাগরির মানুষ যারা আছেন তারা শুধুই শর্টকাট খোঁজে, তাদের মাথায় থাকে কিভাবে টাকা ইনকাম করা যাবে। কিন্তু এই ধরনের মানুষ আসলে বেশি দূর যেতে পারেন না, লং টার্মে গিয়ে তারা ঝরে পড়ে। এবং বি ক্যাটাগরির যে মানুষজন আসেন তারা আসলেই ভালো কিছু শেখার চেষ্টা করে, কোনো কিছু শেখার জন্য ভালোভাবে শেখার চেষ্টা করেন, তাদের টাকা ইনকাম করার থেকে একটি Skill অর্জনের ইচ্ছাটা বেশি থাকে, সময় এবং পরিশ্রম দিয়ে কোনো কিছু খুব ভালোভাবে আয়ত্ত করতে চায় এবং তারা বেশি সফল হন। তাহলে প্রথমেই আপনার একটি স্ট্রং মাইন্ডসেট তৈরি করা দরকার যে আপনি কি করতে চান। লাখ টাকা ইনকাম করতে শর্টকাট খুঁজে যাবেন নাকি কোনো Skill শিখে টাকা ইনকাম করতে চান। এইবার আপনি ঠিক করুন আপনি নিজেকে আসলে কোন দলে ফেলতে চান, কোন ক্যাটাগরিতে নিজেকে রাখতে চান। এ ক্যাটাগরিতে যে সবসময় শর্টকাট খুঁজে, নাকি বি ক্যাটাগরিতে যে আসলেই ভালো কিছু শিখতে চায় এবং আসলেই লাইফে কিছু একটা করতে চায় এবং লং টার্মে টিকে থাকতে চায়। সবার আগে আপনার এটা জানা প্রয়োজন যে আপনি কে, আপনার আগ্রহ কোন ধরনের কাজে বেশি থাকে। দেখুন, টাকা যে কেউ ইনকাম করতে চান, কিন্তু এ এবং বি এর মধ্যে পার্থক্য হচ্ছে যে এ এর কাছে কোনো অ্যাসেটই থাকে, অর্থাৎ তার কাছে কোনো স্কিলই থাকে।
তবে তাদের জন্য ডিজিটাল মার্কেটিংয়ে সেই সুযোগটা আছে যারা Skill ডেভেলপ করতে চায় এবং সেই Skill দিয়ে মার্কেটের চাহিদা অনুযায়ী নিজেকে উপযুক্ত করে করে তুলতে চায়। তাই সবার আগে নিজের মাইন্ডসেট ঠিক করে নিতে হবে যে আপনি ঠিক কি করতে চান। এরপরে ধারাবাহিকভাবে শেখার কাজটা শুরু করতে পারেন। কারণ ডিজিটাল মার্কেটিং অনেক বড় একটা ইন্ডাস্ট্রি, যেখানে ক্রিয়েটিভ, রিসার্চ, তাছাড়া টেকনিক্যাল মানুষের অনেক দরকার আছে। তাই আপনার নিজের পছন্দের ক্যাটাগরি সিলেক্ট করে ফেলতে হবে। তো যদি ক্রিয়েটিভ কাজ করতে বেশি ভালো লাগে, তাহলে আপনি ad creative, social media management, content writing, video marketing এসব কাজ করতে আপনি বেশি মজা পাবেন। অন্যদিকে আপনার যদি টেকনিক্যাল প্রবলেম সলভ করতে বেশি ভালো লাগা কাজ করে, তাহলে আপনি Facebook ads, performance marketing, Google ads, email marketing, S E O এবং ওয়েবসাইট ম্যানেজমেন্ট এসব কাজ করতে বেশি ভালো লাগা আপনার কাজ করবে। রিসার্চের ক্ষেত্রে আপনার যদি রিসার্চ বিষয় বেশি পছন্দ হয় বা আপনার যদি রিসার্চ রিলেটেড কাজ করতে বেশি ভালো লাগে, তাহলে আপনি brand strategy, content idea, script research, data analysis অথবা রিসার্চ রিলেটেড যে কোনো কাজ করতে পারেন। তাহলে আপনার বেশি আগ্রহ থাকবে কাজের প্রতি। অর্থাৎ আপনার যে বিষয়বস্তুর উপরে বেশি ভালো লাগা কাজ করে, সেই বিষয়বস্তু নিয়ে যদি আপনি কাজ করেন, তাহলে আপনি সেই কাজটা করে অনেক দূরে এগিয়ে যেতে পারেন। আপনাদের অনেকেরই আসলে কনফিউশন থাকে যে এই সেক্টরগুলোতে জব ফিল্ড আছে কিনা। আমি বলবো, আপনি যদি Skill শিখে চাকরি করতে চান, তাহলে দুই ধরনের সুযোগ আপনি ইনহাউস টিমে, মার্কেটিং এজেন্সিতে কাজ করার সুযোগ অথবা শুধুমাত্র মার্কেটিং এজেন্সিতে কাজ করার সুযোগ। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, ইনহাউস টিম কি? ইনহাউস টিম বলতে বোঝায় মূলত কোনো কোম্পানি বা ব্র্যান্ডের জন্যই কাজ করে এমন একটি মার্কেটিং টিম থাকে। আপনি যদি ডিজিটাল মার্কেটার হয়ে চাকরি করতে যান, তাহলে ইনহাউস টিমে চাকরি করতেই পারেন। অর্থাৎ আপনার টিম এমন কোনো একটা নির্দিষ্ট প্রতিষ্ঠান বা নির্দিষ্ট ব্র্যান্ডের জন্য মার্কেটিং এর কাজ করে থাকবে। অন্যদিকে এজেন্সিতে কাজ করতে আপনার নির্দিষ্ট কয়েকটি Skill দেখাতে হবে, কারণ এজেন্সি অনেকগুলো ব্র্যান্ডের কোম্পানির মার্কেটিং নিয়ে কাজ করতে হয়। এজেন্সিতে কাজ করা ভাগ করে দেওয়া হয়। ধরুন আপনি খুব ভালো ই কমার্স এসইও করতে পারেন, তাহলে আপনার এজেন্সিতে আপনার শুধু এই রিলেটেড কাজগুলোকেই বেশি করে করতে হবে। অর্থাৎ চাকরির ক্ষেত্রে আপনাকে এই দুই ধরনের প্রতিষ্ঠানেই আপনি চাকরি করতে পারবেন। একটা হচ্ছে ইনহাউস টিম, অর্থাৎ আপনি ইনহাউস টিমে এমন একটা টিমের সাথে কাজ করবেন যেটা শুধুমাত্র একটি ব্র্যান্ডের সাথে কাজ করে। আবার এজেন্সিতে কাজ করতে পারবেন। এজেন্সিতে কাজ করলে আপনার যে স্কিলটা সবচাইতে বেশি ভালো, যে স্কিলটাতে আপনি সবচেয়ে বেশি পারদর্শী, সেই স্কিলটা নিয়ে আপনি কাজ করার সুযোগ থাকছে। কারণ মার্কেটিং এজেন্সিগুলো বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন প্রতিষ্ঠানকে নিয়ে কাজ করে থাকে। স্পেসিফিক ক্যাটাগরি সিলেক্ট করা কেন প্রয়োজন বা নিশ নির্বাচন করা কেন প্রয়োজন? ইনহাউস টিমে আপনি হয়তো হায়ার হয়ে যাবেন, কিন্তু সেখানে আপনার গ্রোথ তেমন ভালো পাবেন না। অন্যদিকে আপনি যখন কোনো ক্যাটাগরি সিলেক্ট করবেন, তখন আপনার কেরিয়ার গ্রোথ ভালো পাবেন, সাথে সাথে সেই কাজে এক্সপার্ট হয়ে যাবেন এবং পরিচিতি পাবেন অনেক বেশি। সাথে একটি স্পেসিফিক বিষয়ে আপনার অভিজ্ঞতা অনেক বেশি হবে। আপনি হয়তো শুনে থাকবেন, এজেন্সিগুলো স্পেসিফিক কিছু ক্যাটাগরির ব্র্যান্ড বা কোম্পানির সাথেই কাজ করে। যেমন কেউ শুধুমাত্র ই কমার্স বিজনেসের মার্কেটিং করে থাকেন, তার মানে তারা সেই বিষয়ে সবচেয়ে বেশি এক্সপার্টিস রাখেন। এতে যা হয়, তাদের ক্লায়েন্ট পেতে সমস্যা কম হয়। ক্লায়েন্ট ভাবেন তারা এসব নিয়ে কাজ করে, মানে তাদের এক্সপিরিয়েন্স অনেক বেশি রয়েছে। এবার আসুন, আপনারা অনেকেই যে বিষয়টা নিয়ে জানতে চান যে কিভাবে শিখবেন, সেই ব্যাপারটা নিয়ে কিছু কথা বলব। শুরুটা করা উচিত সেলফ লার্নিং দিয়ে, কারণ সেলফ লার্নিং এর মাধ্যমে আপনি যা শিখবেন সেটা কোনোভাবেই কোনো কোর্স করে শেখা সম্ভব নয়। আপনি কোন ক্যাটাগরি সিলেক্ট করে থাকলে সেই রিলেটেড ইউটিউব ভিডিও দেখা শুরু করুন। এরপর নিজের আশেপাশে সেই ধরনের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করুন। যেমন ধরুন আপনি নিজে শিখছেন ফেসবুকে, আপনার পরিচিত কারো ফেসবুকে প্রোডাক্ট সেল করা দেওয়ার চেষ্টা করুন। এতে অনেক সমস্যায় পড়বে, কিন্তু সমস্যা সমাধান করার মাঝেই অনেক বড় লার্নিং রয়েছে। এরপরেও যদি আপনার কোনো সমস্যা থেকে যায়, তাহলে আপনি ইন্ডাস্ট্রিতে কাজ করেন এমন কোনো মেন্টর কিংবা ইনস্টিটিউট থেকে কোনো কোর্সে ভর্তি হতে পারেন। এক্ষেত্রে আপনার বিষয়গুলো বুঝতে অনেক সহজ এবং সুবিধাজনক হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি চয়েস করতে পারেন Layek Academy র Freelancing with digital marketing course. এ তো গেল শেখার পালা। এবার আসুন কতদিন সময় দিতে হবে Skill শিখতে সেটা নিয়ে কথা বলি। Digital Makreting শেখা কোনো একদিনের কাজ নয়। কোনো Skill শিখতে কমপক্ষে তিন থেকে ছয় মাস সময় দেওয়া উচিত। আপনি কি শিখছেন তার উপরে নির্ভর করবে সময়টা কতটুকু লম্বা হবে বা বড় হবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ধারাবাহিকভাবে প্র্যাকটিস এবং রিয়েল প্রজেক্টে কাজ করা। রিয়েল প্রজেক্টে কাজ করলেই আপনি পাবেন প্রবলেম সলভিং এর মতো Skill, যা আপনার পরবর্তী কাজের জন্য অনেক অনেক বেশি দরকার পড়বে। কাজ শেখার পরে আমরা সবচাইতে বেশি যেই বিষয়টাতে আগ্রহী হই সেটা হচ্ছে কাজ কিভাবে পাবো, ক্লায়েন্ট কিভাবে খুঁজে পাবো, সেই ব্যাপারটা নিয়ে। সো এই ক্ষেত্রে আপনাকে বলতে হচ্ছে আপনি Skill শিখে ফেলেছেন, এবার প্রশ্ন হলো কাজ কিভাবে পাবেন। শুরুতেই নিজের করা কাজগুলো সুন্দরভাবে সাজান, যেন যে কেউ দেখে বুঝতে পারে যে আপনি কাজ জানেন। ক্লায়েন্ট পাওয়ার সব থেকে সহজ উপায় হচ্ছে নিজের Skill জ্ঞান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার সম্ভাব্য ক্লায়েন্টকে বোঝানোর চেষ্টা করা যে আপনি তার এই প্রবলেম সলভ করে দিতে পারবেন, বা তার যে সমস্যাগুলো রয়েছে বা তার যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলো সলভ করার সক্ষমতা আপনার রয়েছে, আপনি সেই সমস্ত কাজে এক্সপার্ট এবং আপনি সেটা জানেন। সেইটা সোশ্যাল মিডিয়ার থ্রুতে আপনাকে ক্লায়েন্টদেরকে জানাতে হবে। ইন্টার্নশিপ বাট লো ওয়াক্স। যদি মনে হয় Freelancing এখনই আপনার জন্য না, তাহলে ইন্টার্নশিপ দিয়ে শুরু করতে পারেন। ইন্টার্নশিপে হয়তো শুরুতে বেতন কম হবে, কিন্তু এখন আপনি হাতে কলমে কাজ শেখার সুযোগ পাবেন। ইন্টার্নশিপ শেষ করার পর ফুল টাইম চাকরি পাওয়া অনেকটাই সহজ হয়ে যাবে, কারণ ইন্টার্নশিপ শেষ করার পরে আপনি যে ইন্টার্নশিপ করেছেন সেই অভিজ্ঞতা যে আপনার রয়েছে সেটার একটা সার্টিফিকেট কিংবা সেই বিষয়ে আপনি আপনার সিভিতে লিখতে পারবেন, যে কারণে আপনার ইন্টার্নশিপ শেষ করার পরে আপনার ফুল টাইম কাজ পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে বা ফুল টাইম চাকরি পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। আপ টু ডেট থাকতে হবে। ডিজিটাল মার্কেটিং হচ্ছে একদম ফাস্ট চেঞ্জিং ইন্ডাস্ট্রি, অর্থাৎ গতকালকে যা ছিল আজকে তার পুরোটাই পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যে টেকনিক কাজ করছে আগামীকাল সেটা হয়তো আর কাজ নাও করতে পারে। এজন্য সব সময় আপ টু ডেট থাকতে হবে। যেমন গুগল অ্যালগোরিদম আপডেট এখন কি আসছে সেটা জানতে হবে এসইও করার জন্য, কিংবা সোশ্যাল মিডিয়াতে কি পরিবর্তন আসছে কিংবা ফেসবুক অ্যাডসে কি পরিবর্তন আসছে সেটা সম্পর্কে আপনাকে আপ টু ডেট থাকতে হবে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাডস পরিচালনা করার জন্য। সুতরাং এই ফাস্ট চেঞ্জিং ইন্ডাস্ট্রিটাতে টিকে থাকতে হলে আপনাকে অবশ্যই আপ টু ডেট থাকতে হবে। রেজাল্ট ড্রিভেন এরাতে টিকে থাকতে হলে আপনাকে শিখতে হবে, এক্সপেরিমেন্ট করতে হবে আর মার্কেটের ডিমান্ড অনুযায়ী নিজের স্কিলকে আপডেট করতে হবে। প্রতিদিন নতুন নতুন ব্যবসা অনলাইনে আসছে। এআই, ডাটা অ্যানালাইটিক্স এবং অটোমেশন মিলে এই ইন্ডাস্ট্রি আরও এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ সহ গ্লোবাল মার্কেট ডিজিটাল মার্কেটিং এর চাহিদা প্রতিনিয়ত বাড়ছে। যারা এখন থেকেই Skill ডেভেলপ করবে তারা ভবিষ্যতে আরও বেশি সুযোগ পাবে কাজে, কেননা এখন থেকে শুরু করলে আগামী পাঁচ বছর পরে আপনার কাছে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকবে। তাই আপনার যদি মনে হয় যে আপনার এখন থেকে শুরু করা উচিত, সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় Layek academy কে চুজ করে নিতে পারেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের পুরো ভিডিওটা দেখার জন্য। সবার সাথে কথা হচ্ছে আগামী কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত আমি মনসুর আহমেদ রায়হান এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।